আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই যে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে শাকগুলো গতকাল রাতে আনা হয়েছিল, I mean শুক্রবার রাতে আনা হয়েছিল, আর আমার ভিডিওটা হচ্ছে শনিবারের। তো শুক্রবার রাত্রে শাকগুলো এনেছে, তো আমি আর রাত্রে এই শাকগুলো কিছু করে নেই, এই যে বারান্দায় রেখে দিয়েছিলাম। তো শাকগুলো ভেজা ছিল, ঘরে রাখলে নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাবে। আর কলই শাক তো সচরাচর পাওয়াও যায় না, তাই একটু বেশি যত্ন করতে হয়। তো আমি হচ্ছে বারান্দায় রেখে দিয়েছিলাম। তো শাকগুলো পানি শুকিয়ে একদম ঠান্ডা বরফের মতো হয়ে আছে, একটু নষ্ট হয় নাই। এরপরে হচ্ছে শাকগুলো রুমের ভেতরে নিয়ে গেলাম রোদ ওঠার আগেই। আর এই যে আমার গাছগুলো তো সুন্দর, এই যে গাঁদা ফুলগুলো অনেক নতুন নতুন কুড়ি হয়েছে, আর কুড়িগুলো বড় হয়েছে, ফুল ফুটবে। আর এদিকে আমার বেগুন গাছের ফুল তো মানে দুইটা ছিল, তো ফুলগুলো ঝরে গেছে। আর এই যে একটা প্রথম যে বেগুনটা হয়েছে সেটা তো মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে, আরেকটা হয়েছে বেগুন। আর এদিকে মরিচ গাছগুলো আমার মনে হয় ভাগ্যে এবার মরিচ গাছে মরিচ নেই। এই যে যতবারই মরিচ গাছ লাগাচ্ছি তেমন ভালো হচ্ছে না, কেন এমন হচ্ছে বুঝতে পারতেছি না। পাতাগুলো কুকড়ে যাচ্ছে। এর আগে একটা মেডিসিন বানিয়ে দিলাম, তো সেটা যখন দিই তখন তো খুব ভালো কাজ করে, খুব ভালো হয় গাছ। তারপরে হচ্ছে কিছুদিন পরে গাছগুলো পাতা হলুদ হয়ে পাতাগুলো সব ঝরে যায়, এজন্য আর ওইগুলো গাছে প্রয়োগ করতেছি না। আর এদিকে আমার লেবু গাছটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, ওনার কোনো সমস্যা নেই। এরপরে তো রোদ উঠেছে, আর আমরাও নাস্তা বানিয়ে নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে দেখুন আমার খাটের উপরে রোদ এসছে, আর আমার বিড়াল সোনা রোদে শুয়েছিল। তখন আমার মেয়ে এসে ওকে বিরক্ত করতেছে, আর ও খেলতেছে সাথে, অনেক খেলে। দেখুন রোদ থেকে কিন্তু সে সরবে না, রোদে বসে বসে যা করার করবে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আমার বিড়াল সোনা তো খেলতেছে, আমার তো প্রচুর মাথা ব্যথা করতেছে। আমি হচ্ছে আজ সারাদিন শুয়েছিলাম, কোনো কাজ করতে পারি নাই। এই যে বিকালে উঠে তারপরে এই যে ভিডিওটা আপলোড দিয়ে দিব। তো বন্ধুরা যেমন সব সুবিধা হয় সেভাবে ভিডিওটা দেখে দিবেন। আর ভিডিও দিতে চাচ্ছিলাম না, না দিলেও দেখা যায় ভিডিওর ডিউরেশন কমে যায়। অনেক খারাপ পরিস্থিতিতে আছি এই ভিডিও নিয়ে। ওয়াচ টাইমও তেমন হচ্ছে না, লাইক হচ্ছে না, তারপরে হচ্ছে ভিউ কেটে নিয়ে যাচ্ছে, মানে অনেক প্যারার মধ্যে আছি। মানে মানুষ চুরি করে হচ্ছে না দেখিয়ে, কাউকে না জানিয়ে চুরি করে। আর ইউটিউব কোম্পানিগুলো একদম সবার সামনে দিয়ে চুরি করে, কেউ কিছু বলতেও পারে না। আমরা সবাই এ মানে ভুক্তভোগী। আমার মোবাইল হাতে থাকা আমি দেখতেছি যে আমার ভিডিও থেকে কিভাবে ভিউগুলো কেটে নিয়ে যাচ্ছে, কিন্তু দেখার পরেও কিছু করার থাকে না আমাদের। আর বাস্তবে মানে মানুষজন যখন চুরি করে তখন যদি ওই চোর ধরা পড়ে তখন ওই চোরের শাস্তি কি হয় তা তো আপনারা সবাই জানেন। কিন্তু এই যে আমরা এই যে দেখতেছি, জানতেছি, চুরি করতেছি, কিন্তু আমাদের কিন্তু করার কিছুই নেই, আমরা কিছুই করতে পারতেছি না। তো এরপরে ওই যে শাকগুলো দেখিয়েছি, তো সেই শাকগুলো এনে বেছে তারপর হচ্ছে কেটে নিচ্ছি। বাছার পরে মানে যতটা ফেলা হয়েছে ততটা কিন্তু নেওয়া হয় নাই, অনেকটা শাক ফেলে দেওয়া হয়েছে। তা আমি তো শাকটা কেটে নিয়েছিলাম, আর আমার মেয়েকে বললাম একটু মশলা বেটে দিতে, ছোটো মাছ রান্না করব। আর এই মশলা দিয়ে ছোটো মাছটা রান্না করলে না খেতে ভীষণ ভালো লাগে। তো এটা উত্তরবঙ্গের একটা মশলা, আমি এর আগের ভিডিওতেও বলেছি। এই মশলা দিয়ে যাই রান্না করি না কেন খেতে ভীষণ ভালো লাগে। তো আমার মেয়ে হচ্ছে মশলাটা বেটে দিচ্ছিল, তো মশলা বাটতে বাটতে তার হচ্ছে পায়ের রগে টান লেগেছে, তো সে তো উঠে চলে গেছে। এরপরে হচ্ছে আমি বেটে নিয়েছি। তো গতকাল তো শরীরটাও একটু ভালোই লেগেছিল, কাজকর্ম করতে পেরেছি। আজই হচ্ছে শরীর কি মাথাটা প্রচুর ব্যথা করতেছে। তো এই যে আমি ওই মশলার সাথে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এরপরে হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে একটু বেটে নিয়েছি। তো এইভাবে তরকারিটা রান্না করে না অনেক ভালো লাগে খেতে, আর একদম বাটা মশলার মতো স্বাদ হয় তরকারিটা। তো আমি এই যে বেটে নিয়েছি, এখন সবগুলো মশলা হচ্ছে সবজির উপরে দিয়ে দিব। এখানে সবজি নিয়েছি, আলু নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কলি নিয়েছি। এগুলো দিয়ে ছোটো মাছ রান্না করব।
তো আমার কাছে তো তরকারিটা খেতে ভীষণ ভালো লেগেছে। এদিকে হচ্ছে এই যে মশলা বেটে তারপরে এই যে রান্না করে নিচ্ছি। প্রথমত শাকটা ভাজি করে নিচ্ছি। আর আমার জানালা দিয়ে কী পরিমাণে বাতাস আসতেছে দেখতেই পাচ্ছেন, শাকের উপর কীভাবে ধোঁয়া উঠতেছে। তা আমি শাকটা ভাপিয়ে তারপরে হচ্ছে বাগার দিয়ে দিচ্ছি। শাক ভাপানোর জন্য পেঁয়াজ দিয়েছি, সাথে একটু পেঁয়াজ কলি দিয়েছি, একদম কুচি কুচি করে কেটে দিয়েছি। আর দিয়েছি কাঁচামরিচ কিউব করে কেটে দিয়েছি, একদম মিহি কিউব করেছি। এরপরে শাকটা লবণ দিয়ে ভাপিয়ে তারপরে হচ্ছে বাগার দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচ, আদা আর রসুন দিয়ে শাকটা বাগার দিয়ে দিলাম। তো এখন হচ্ছে শাকটা নামিয়ে নিয়ে ফ্যান চালিয়ে শাকটা ঠান্ডা করে নিব। আর এই শাকটা যদি কড়াইতে রেখে ঠান্ডা করি তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, একটা হলুদ বর্ণ ধারণ করবে শাকটা। আর এখন কিন্তু আমার শাকটা একদম গাঢ় সবুজ আছে। তো শাকটা নামিয়ে ঠান্ডা করে রেখে এসেছি। এরপরে এই যে তরকারিটা রান্না করে নিয়েছি। তো এখানে আমি কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি। আজ তরকারিটা সরিষার তেল দিয়ে রান্না করব। তো সরিষার তেল দিয়েছি। এরপরে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিলাম। তো পেঁয়াজটা ভাজার পরে এই যে সবজির উপরে কিন্তু মশলাটা দিয়ে রেখেছি। তো এখন সবজিটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে সবজিটা কষিয়ে নেব। তো এই তরকারিটা রান্নার ক্ষেত্রে আর মশলাটা কষাতে হয় না আমার কাছে, এভাবে মশলাটা দিয়ে দিলেই ভালো লাগে খেতে। তো আমি তো মশলার সাথে লবণ দিই নাই, তাই এখন একটু লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর ইদানিং তো লাইকের পরিমাণ খুবই কমে গেছে, কি বলবো, মানে বলার মতো কিছু নাই। আমরা কাকে দোষারোপ করব, কাউকে দোষারোপ করা সম্ভব না, কারণ আমরা যে প্ল্যাটফর্মে আছি আমাদের এখানে সবাইকে বিশ্বাস রাখতে হবে সবার উপরে। এখানে বিশ্বাস না থাকলে টিকে থাকা যাবে না। আমি তো সবাইকে বিশ্বাস করি, আমি জানি আমার প্রিয় আপুরা যখন ভিডিওটা দেখে তখন নিশ্চয়ই একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখে। আমার মনে হচ্ছে খুব সম্ভবত লাইকগুলো কেটে নেওয়া হচ্ছে, আর ভিডিওর ভিউ যে কেটে নেওয়া হচ্ছে সেটা তো আমি নিজের চোখে দেখতে পেয়েছি কীভাবে ভিউগুলো কেটে নিচ্ছে।
তো এদিকে হচ্ছে সবজিটা কষানোর পরে কিন্তু পানি দিয়ে দিয়েছি। সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে। তো পানিটা দেওয়ার পরেই মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে পাঁচমিশালি ছোটো মাছ আছে, অনেক ধরনের মাছ আছে এখানে। কয়টা না মাছের নাম বলবো, পুঁটি মাছ, চাঁদা মাছ, তারপরে হচ্ছে মলাই মাছ, বেলে মাছ, কাইক্কা মাছ, তারপরে আছে আরও অনেক মাছ, ছোট ছোট চিংড়ি আছে, তারপরে এই যে কি কাসকি মাছ আছে অনেকগুলো। তো সব মাছগুলো একসাথে রান্না করে নিয়েছি। এখানে প্রায় 1.5 কেজি না যেন 2 কেজি হবে মাছ আছে। তো সবজি একবার দিতে চাই নাই, তারপর আবার ভাবলাম শুধু মাছ রান্না করলে কেমন একটা কাটা কাটা যদি হয়ে যায়, সেজন্য একটু সবজি দিয়েছি। তো সবজিটা খুব কমই দিয়েছি, মাছই বেশি এখানে। আর ছোটো মাছগুলো তো খেতে সবসময় বেশি ভালো লাগে। তো আমি কিন্তু সামান্য পানি দিয়েছি, পানি দিয়ে ঢেকে দিয়েছি। এরপরে যখন তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে তখন এই যে ঢাকনাটা তুলে দিয়েছি। আর কিন্তু আমি ঢাকনা তুলিও নাই, আর তরকারি তো নাড়া যাবেই না, ঢাকনা তুলে কি করব, একদম ঢেকে রেখে দিয়েছিলাম। তো একদম যখন হয়ে গেছে তখন ঢাকনা তুলে দিয়েছি। আর এদিকে আমি খেয়াল রেখেছি যাতে তরকারিটা পুড়ে না যায়। আর এটাতে এমনি তো নিচে একটু লালচে পোড়া লাগাই, তা না হলে মানে স্মেলটা ভালো আসে না। তো এই যে তরকারি হয়ে গেছে, আমার তরকারির ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখতে পারেন। তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখনও আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। তো এদিকে কিন্তু রান্না বান্না শেষে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে যে কড়ই শাক নিয়ে নিয়েছি, আর হচ্ছে মাছের তরকারি, ছোটো মাছের তরকারি। তো দুইটা খাবারই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছে। আর এই খাবারগুলো তো আমার ভীষণ প্রিয়। আর এত মজা হয়েছে, কলই শাক দিয়ে খেতে এত বেশি ভালো লাগতেছিল।
একদম মানে কি বলে আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত খাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।